আসসালামু আলাইকুম, Rounik Kitchen এর পক্ষ থেকে শীতকালীন শুভেচ্ছা। আমার আজকের রেসিপি পাতিহাঁসের মাংস ভুনা। এখানে আমি সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি ফ্রাই করে নিব। লাইট কালার করে ফ্রাই করা হলে পর্যায়ক্রমে মশলা ব্যবহার করব। সামান্য পানি ব্যবহার করেছি। এখন আমি বাটা মশলা ব্যবহার করব। জিরা বাটা, রসুন বাটা, আর একটু জিরা বাটা অ্যাড করেছি, আদা বাটা, সব বাটা মশলা পেঁয়াজ কুচির সঙ্গে সুন্দর করে মেশাবো। কাঁচা মশলা পারফেক্টভাবে কষানো হলে তারপর আমি গুঁড়া মশলা ব্যবহার করব। স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলাগুলো সুন্দর করে মেশাবো। চিকেন মশলা, এখানে আমি রেডি মিক্স চিকেন মশলা ব্যবহার করেছি। একটি পাতিহাঁস আমি সুন্দর করে পিস করে কেটে নিয়েছি এবং ক্লিন করে নিয়েছি। এই শীতে হাঁসের মাংস সবাই খুব পছন্দ করে, সারা বছরই খাওয়া যায়, তবে শীতে বেশি টেস্ট হয়। দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়েছি। এই পানি দিয়ে আমি মাংস কষিয়ে নিব। কয়েকটি কাঁচামরিচ ভেঙে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়েছি। এই পানি দিয়ে আমি রান্না কমপ্লিট করব। অলরেডি ঝোল ফুটতে শুরু করেছে।
মাংস অলরেডি রান্না কমপ্লিট। চুলার উপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। খুব সুন্দর কালার হয়েছে। দেশি পাতি হাঁসের মাংস ভুনা। আপনারা এই হাঁসের মাংস চিতই পিঠা, চাপটি পিঠা যে কোনো খাবারের সঙ্গে পরিবেশন করতে পারেন। একটি বলে আমি সার্ভ করেছি। শীতের সময় হাঁসের মাংস ভুনা মিস করা যাবে না। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।